এগুলো বলছে অরিজিনাল রুদ্রাক্ষ।
পেয়ে নিয়েছো, হিমালয়ের ছোঁয়া পেয়ে গেছো, দিয়েছো, ঠিক আছে, তুমি হাত দিয়েছো মানে তুমি হিমালয়ের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝো একটু বোঝো। হুম, ডাকাতি কেস মনে হচ্ছে। ওকে my good.
সরি সরি সরি। কি আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের? আশা করি ভালো লাগছে। তো আজকে আবার তুরন্ত, কালকে একটা পোস্ট হয়েছে, আবার আজকে আজকে আবার মেলায় ছুটছি। পরপর দুদিন পুরো মেলার আমাদের ফুল টু একদম বুকিং রয়েছে। আজকে ফার্স্ট একটা মেলাতে যাচ্ছি, এটা বাড়ির কাছাকাছি, সাউথ সিটির আশেপাশেই রয়েছে। তোমাদের ম্যাপের ঠিকানা ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। আর এখন কিন্তু একটা লাইক করে দিও, যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থাকো।
পড়লাম। আর এই মেলাটা যেখানে হচ্ছে কলকাতা গল্ফ গ্রিনের সেন্ট্রাল পার্কে। তো আমরা তো টালিগঞ্জ হয়ে যাবো। তো কিভাবে কি যাচ্ছি কি করছি সেগুলো প্রত্যেকটাই তোমাদেরকে ম্যাপে দিয়ে দেবো, ম্যাপ করে তোমরা চলে যাবে। আমরা যে মেলাটাতে যাচ্ছি সেই মেলাটার নাম হচ্ছে কারিগরের হাট। মানে সেখানে গেলে শুধু কারিগরি আর কারিগরি গেলে বোঝা যাবে যে কতটা কারিগরের হাট, ওটা মানে নামটা কতটা সার্থক। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা যে মেলাটাতে যাচ্ছি সেই মেলাতে মেলাটাতে কিন্তু মানে কোনো এন্ট্রি ফি নেই, মানে অবাধ প্রবেশ, মানে শুধু যাও আর ঢুকে যাও, এরকম একটা ব্যাপার। এই যে আমরা কিন্তু চলে এসেছি কারিগরের কারিগরি হাট, তাই তো? একটা দারুণ সুন্দর নাম, খুবই আনকমন একটা নাম। দেখো লেখা আছে কারিগর হাট। এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রত্যেকদিন অনেক কালচারাল প্রোগ্রাম হয়। অ্যাজ ইউজুয়াল পার্কিং এর জায়গার অভাব, আর আমরা এখানে রাখছি, কিন্তু জানি না এটা আদৌ পার্কিং কি না। ওদিকে তো নো পার্কিং লেখা আছে, আর এদিকে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানে কি কি প্রোগ্রাম রয়েছে দেখো, সেগুলো সব রয়েছে। আজকে উনিশ তারিখ, আজকে মা মুঝে টেগর বানা দে, এরকম একটা সোলো প্লে আছে লাকিজি গুপ্তা, আর দেখো আছে পরিধি অ্যান্ড দাদা খান, তারপরে আরও আছে। ঢুকেই আমরা বাঁ দিক ডান দিক দেখলাম, আর ডান দিকে দেখলাম হাতা খুন্তি কাঠের জিনিসপত্র, আর বাঁ দিকে দেখলাম পটচিত্র। মানে এই মেলাতে আমি প্রথম তিন চারটে দোকান, মানে তিন চারটে স্টল শুধু পটচিত্র ভর্তি। আর এই যে অর্নামেন্টসগুলো দেখছি এগুলো কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইনের, আর এগুলো কিন্তু দু হাজার টাকারও রয়েছে, পাঁচশো টাকারও রয়েছে, ছশো টাকারও রয়েছে। আর এগুলোতে দেখে বুঝতেই পারছো ফ্রিজে যে ম্যাগনেটগুলো আমরা আটকাই, সেখানে দেখো বিভিন্ন রকমের হাল্লা রাজা, যুদ্ধে চলো, এরকম টাইপের জিনিসপত্র। আর এখানে দেখো সব বাদশাহী জুতো, মানে বিভিন্ন রকমের জুতো। আর এইখানে কোনো একটা খেলার ব্যাপার আছে, পুতুল খেলা, সেটা যখন স্টার্ট হবে তখন তোমাদেরকে দেখাবো।
ये बारह सौ का है, डिस्काउंट का है नौ सौ साठ आएगा। ठीक है, यही साइज में हमारे पास दो हज़ार।
এখন তোমরা যে লাইটগুলো দেখছো, এই লাইটগুলো কিন্তু ঘরে লাগালে ঘরের রূপ চেঞ্জ হয়ে যাবে। আর এই দাম কিন্তু স্টার্টিং বারোশো থেকে পনেরোশো। এই মাটির পুতুলগুলো আমাদের মতো তোমাদেরও হয়তো ভুল হবে, আমরা এটা ভেবেছিলাম কৃষ্ণনগরের বানানো, কিন্তু এগুলো কৃষ্ণনগরের নয়, জয়নগরের বানানো। সে যাই হোক, মাটির পুতুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
দেখেছো আমি বলেছিলাম না রাজস্থানের ফোক সং, মানে রাজস্থানের ছোঁয়া আর কি, এইখানে একটুখানি জায়গা জুড়ে কিন্তু রাজস্থানি রাজস্থান।
হ্যাঁ,
রাজস্থানি কালচার এখানেই দেখে নিচ্ছি তো। ও দেখো ওখানে, এখানে দেখো কোরিয়ান আইসক্রিম, জানি না কতটা Korean, but still Korean ice cream. এখানে একটা কচ্ছপ এসছে মেলা ঘুরতে। এই এগুলো গেটে সাজানো যাবে, গেটে, ওই গেটে গেটে দুধারে দাঁড়ায় না ওই রকম টাইপের, কি বলে দুয়ারকা পাল, দুয়ারকা পাল। এই রুদ্রাক্ষ প্রাইস কি আছে? রুদ্রাক্ষ কি অরিজিনাল?
অরিজিনাল
অরিজিনাল এগুলো বলছে অরিজিনাল রুদ্রাক্ষ।
হাতে নিয়েছো, হিমালয়ের ছোঁয়া পেয়ে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো নাকি অরিজিনাল রুদ্রাক্ষ, দশ টাকা করে পিস।
হ্যাঁ, আর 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 হিমালয় যাওয়া যাবে না।
অরিজিনাল রুদ্রাক্ষ দশ টাকা পিস।
হ্যাঁ, তুমি আবার হাত দিয়েছো, ঠিক আছে, তুমি হাত দিয়েছো মানে তুমি হিমালয়ের গন্ধ পেয়ে গেছো, আর হিমালয়ে তোমার যাওয়া যাবে না, পাহাড়ে পাহাড়ে যাওয়া বাদ।
বোঝো একটু বোঝো।
হ্যাঁ,
হ্যাঁ আমরা এখন হিমালয় যাবো, তার আগে কিনে নিয়ে যাবো। এখানে সবাই দাঁড়িয়ে আছে দেখো। এটা সিংহ, সিংহ। ওকে, আমি বিশ্বাস করেছি। এইখানে আমাদের দুজনের বসার দুটো চেয়ার রেডি করা আছে। হ্যাঁ দেখো দুজনের বসার দুটো চেয়ার রেডি করা আছে এখানে। এখানে লক্ষ্মী নারায়ণ বিরাজমান। মেলা একদম দৌড়াবে। এইবার এখানে আমি একটা হালকা গল্প বলি। এই যে সুন্দর পটচিত্রগুলো দেখছিলাম, আর সামনে একজন সেই পটচিত্রের লোকগীতি গেয়ে শোনাচ্ছিল, আর একজন এমন হাত মেরেছে আমার ফোনটা গিয়ে অন্যের কোলে গিয়ে পড়ে গেছে, মানে এরকম একটা হালকা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আমরা আবার সেই স্টেজের পাশেই আছি, স্টেজের হালকা মাইক চলছে, সেটার জন্য আওয়াজটা হয়তো কম আসবে। এখানে মেলাটা কিন্তু সবগুলো মেলা একটু সফিস্টিকেটেড, এটা কিন্তু একটা গ্রাম্য ব্যাপার আছে, তাই না? মানে সুন্দর অনেক জিনিস রয়েছে,
অনেক জিনিস আছে, অনেক অনেক জিনিস, মানে দেখে শেষ করা যাচ্ছে না।
আর বিভিন্ন জায়গায় খাবারেও রয়েছে, রাজস্থানি একটা ডিশ, সব ডিশ রয়েছে, সেখানে স্টল রয়েছে, সব রাজস্থানি সেজে সব সুন্দরভাবে আছে।
আর সব থেকে বড় কথা এখানে রাজস্থানি ডালবাটি চুরমা, ঘেভার সবকিছু রয়েছে, হান্ড্রেড ওয়ান ফিফটি এরকম করে। মানে রাজস্থানি খাবার এইখানে, ভাবো কলকাতায় ভাবা যায়।
पाव भाजी, बड़ा पाव, दाबेली।
কোনটা ডালবাটি চুরমা?
हाँ, दाल बाटी बाटी, दाल, गट्टे की सब्जी, लहसुन की चटनी, चूरमे का लड्डू।
এই এগুলো কত করে? এই কি ঘেভার না কি বলে না, ঘেভার কত করে এগুলো?
एक सौ टका, हंड्रेड।
Hundred plate. আর ওই ডালবাটি চুরমা
टू फिफ्टी, अढ़ाई सौ टका।
এগুলো সব রাজস্থানি ডিশ।
जी जी, राजस्थान एक सौ, राजस्थान।
যাই হোক, ডালবাটি চুরমা খাওয়া হলো না, এই জিনিসপত্র দেখতে দেখতেই আমাদের পুরো মেলাটা ঘোরা শেষ করতে হবে। এখানে আবার বহুরূপী বসে আছে কেন? হ্যাঁ মানে বহুরূপী বসে আছে কেন? ও কি ময়দা মুখকে খুঁজতে এসছে নাকি?
হ্যাঁ,
হুম, ডাকাতি কেস মনে হচ্ছে। তবে একটা জিনিস কিন্তু মানতেই হবে, এখানে যেমন বেশি বেশি আইটেমস রয়েছে তেমন বেশি বেশি দামও রয়েছে। দামটা কিন্তু তুখর, মানে এক সে এক বার্কার দাম। হ্যাঁ, কম দামের মালও রয়েছে, কিন্তু খুব রেয়ার ব্যাপার সেটা। মানে যখন তোমরা এই মেলাতে যাবে বেশ ট্যাক্সালটা একটু ভরে নিয়ে যাবে, ঠিক আছে? এখানে কেরালার কিছু ড্রেস রয়েছে, দেখো কেরালাতে গেলে যে পরে ঠরে সেরকম টাইপের ড্রেসগুলো। এখানে কিছু ইউনিক ল্যাম্পশেড দেখলাম, ল্যাম্পশেডগুলো সবকটাই ইউনিক, মানে খুবই সুন্দর লাগলো আমার। আর তার সঙ্গে এই ছবিগুলো দেখো, এখানে কিছু ওয়ালম্যাট রয়েছে। এই ঘড়িটা দেখো কি সুন্দর, একদম হাতে বানানো। ব্লগটা শুরু হওয়ার আগে বলেছিলাম যে এই যে পুতুলগুলো রয়েছে পুতুল নাচ দেখাবো, তো চলো সেই পুতুল নাচ দেখাই। লেখা আছে আঠেরো থেকে চব্বিশে ডিসেম্বর এটা চলছে, বারোটা থেকে নটা অবধি, Central Park, Golf Green, Kolkata. Karigar Haat. আর সত্যি কারিগর হাট ভেতরে মানে পাঁচ মিনিট দশ মিনিট ছাড়া ছাড়া বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, যেমন পুতুল নাচ, গান, হ্যাঁ, তারপরে কোথাও ধরো পটচিত্রের যেসব লোকগীতি হয় সেই সবগুলো হচ্ছে, মানে জাস্ট অসাধারণ লাগে। আসতে পারো। আমি লাস্টে তোমরা দেখিয়ে নিয়েছো যে এটা কতদিন থেকে কতদিন অবধি চলছে, কটা থেকে কটা অবধি চলছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এতটা দেখছো না, সাবস্ক্রাইব তো বানতা হ্যায়। খুব শিগগিরই ফিরে আসবে আবার অন্য একটা মেলা নিয়ে। So keep watching and tata.